নমস্কার প্রিয় বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানানো হচ্ছে সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে। আজকে আপনার কন্যা সন্তানের জন্য দন্তস্ব তালবস্যা এবং ইংরাজি লেটারের S অক্ষর দিয়ে বেশ কিছু ইউনিক ইউনিক নামের তালিকা নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক আজকে কি কি ভিডিওতে নাম রয়েছে এবং এই নামগুলির মধ্যে দেখুন তো আপনার কোনো নাম পছন্দ হয় কিনা। আজকের প্রথম নাম হলো সোহানা, যার অর্থ হলো ঘাসের উপর শিশির বিন্দু। এর পরবর্তী নাম হলো সায়রি, যার অর্থ হলো গভীর সমুদ্র। তারপর সায়না, যার অর্থ দীপ্তিময়ী। এর পরবর্তী নাম শ্রীদাত্রী, যার অর্থ দেবী লক্ষ্মী। সোহা, যার অর্থ প্রার্থনা। সাহিত্য, যার অর্থ ভাব বা কল্পনা। এর পরবর্তী নাম হলো সমৃতা, যার অর্থ অমৃত দ্বারা তৈরি কোনো বস্তু। সৌমিকা, যার অর্থ শান্ত স্বভাবের। এর পরবর্তী নাম হলো সাচি, যার অর্থ পবিত্রতা বা সত্যনিষ্ঠ। এরপর সাহানা, যার অর্থ একটি গানের সুর বিশেষ। এর পরবর্তী নাম হলো সাজি, যার অর্থ জীবনকে সাজিয়ে তোলা। সন্ধ্যা, যার অর্থ শান্তি ও কোমলতার প্রতীক। এর পরবর্তী নাম সাধ্বিকা, যার অর্থ শুভ ও পবিত্র গুণে ভরপুর। সোনিয়া, যার অর্থ বুদ্ধিমতী। এরপর সাইনা, যার অর্থ সুন্দরী বা রাজকন্যা। এরপর সাগরিকা, যার অর্থ সমুদ্রের কন্যা। সমিতা, যার অর্থ শান্ত বা সংযত। সাধনা, যার অর্থ আরাধনা। এর পরবর্তী নাম সম্পদা, যার অর্থ ঐশ্বর্য বা সম্পদ। সরজা, যার অর্থ পদ্মফুল বা পদ্মে জন্ম নেয়া। সত্যা, যার অর্থ ন্যায়পরায়ণ। শ্রীনা, যার অর্থ শুভ লক্ষণ বা সমৃদ্ধি। এর পরবর্তী নাম সেবিতা, যার অর্থ সেবায় নিয়োজিত। তারপর সাহেবা, যার অর্থ যিনি সম্মানের যোগ্য। সাক্ষী, যার অর্থ প্রত্যক্ষদর্শী। এর পরবর্তী নাম সমাপ্তি, যার অর্থ নতুনের সূচনা। সামান্থা, যার অর্থ ঈশ্বরের শ্রোতা। সমীক্ষা, যার অর্থ সারাংশ। এরপর সাঁচালি, যার অর্থ আন্দোলন। আজকের ভিডিওর শেষ এবং অন্তিম নাম হলো সম্ভ্রতা, যার অর্থ জন্মগ্রহণ করা। তো বন্ধুরা, এই ছিল আজকের তিরিশটি ইউনিক ইউনিক কিছু নাম। এই নামগুলি আশা করি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। কোন নামটি ভালো লেগেছে সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরের ভিডিওটিও এই ধরনের এই টপিকের উপরই আনার চেষ্টা করব। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।